হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম অনুতপ্ত। নাটকটি পরিচালনা করেছেন কে.এম. সোহাগ রানা এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Partho Sheikh এবং জনপ্রিয় অভিনেত্রী Malaika Chowdhury. তারা পার্থ এবং মালাইকা প্রথমবারের মতো জুটিবদ্ধ হতে চলেছে এই নাটকে। এছাড়া মালাইকার কিছুদিন আগেই একটি নাটক এসেছে ইয়াসের সাথে, জোভান ইয়াসের পর এবার পার্থ শেখের সাথে নাটক নিয়ে আসছে অনুতপ্ত। ক্ষতিপূরণ নাটকটি মোটামুটি ভালোই লেগেছে ইয়াস রোহানের সাথে, আর ইয়াস রোহানের সাথে জুটিটাও ভালো লেগেছে। আশা করছি পার্থর সাথেও জুটিটা মানাবে তাদের, আর নাটকটি অনেক ভালো হবে অনুতপ্ত নাটকটি। ইতোমধ্যে ঢাকার বিভিন্ন স্থানে অনুতপ্ত নাটকটির শুটিং কাজ সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই আপনারা অনুতপ্ত নাটকটি দেখতে পাবেন। সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটিতে মুক্তি দেওয়া হবে অনুতপ্ত নাটকটি। আশা করছি নাটকটি ভালো লাগবে। তাদের দুটি তিনটি ছবি তাদের প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখে তাদের ভালোই লাগছে, জুটিটা মানিয়েছে। আর মালাইকার এটা 3 নম্বর কাজ। আশা করছি নাটকটা ভালো হবে। আর মালাইকার জন্য শুভকামনা থাকবে, আর নতুন জুটির জন্য শুভকামনা থাকবে। আর বেশি বেশি আপনারা বাংলা নাটক দেখবেন না, বাংলা নাটকের আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।